আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সিগনেচার কালেকশন চলে আসছে আমাদের হ্যান্ডলুমের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে দেখতে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। একটু ধৈর্য সহকারে ভিডিও কমপ্লিট করবেন, সবগুলো আপডেট ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো ফার্স্টের ডিজাইনের লুকটা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর। এবং এগুলো যে কাজ করা আছে, আমি আমাদের প্রতিটাতেই ভিডিওতে বলে দিই যে আসলে কাজগুলো কিন্তু অনেক দক্ষতার সাথে করতে হয়। একদম ফিনিশিংগুলো দেখবেন, সম্পূর্ণ সলিড ওয়ার্ক, সম্পূর্ণ সলিড ওয়ার্ক, রাবার পেস্ট স্ক্রিনের উপরে হচ্ছে আপনার ব্লক করা আছে এবং হাতের কাজ, তারপরে হচ্ছে বাটিক করতে হয় এগুলাতে, টাইডাই বাটিকটা হয়, তারপরে হচ্ছে ব্লকটা হয়। তো এটার সাথে হচ্ছে আপনারা আড়াই গজ সালোয়ার পাবেন, সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা থাকবে প্রতিটার সাথে। আমি পার্ট টু পার্ট দেখাই দিব আপনাদেরকে, ব্যাক পার্ট প্রিন্ট করা থাকবে। ওড়নাগুলো পাবেন একদম 5 হাতের 2.5 হাত বহরের, খুবই সুন্দর ওড়নাগুলো কিন্তু টাইডাই করা থাকবে। আর এই হচ্ছে কোটা করা ওড়না, ঠিক আছে, টাইডাই প্লাস হচ্ছে কোটা করা থাকবে। দুই আঁচলে কিন্তু খুব সুন্দর ঝালর পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম। আমি একে একে প্রতিটা কালার এন্ড ডিজাইন দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। একটি টাকাও কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না, ঠিক আছে, একটি টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না। শুধু নাম, অ্যাড্রেস, নাম্বার এবং হচ্ছে যে প্রোডাক্ট নেবেন সেটা স্পষ্ট স্ক্রিনশট দিয়ে কনফার্ম করলেই হচ্ছে। সম্পূর্ণ সলিড ওয়ার্ক, রং কষের গ্যারান্টি এবং যথেষ্ট ম্যাটেরিয়াল দেওয়া আছে। যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। একটু হেলদি হলেও কোনো প্রবলেম নাই, আশা করি কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এই ড্রেসগুলো নিয়ে বা এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা অনেক আগে থেকেই কাজ করতেছি, আলহামদুলিল্লাহ এগুলোর কোনো ব্যাড রিভিউ আমাদের নাই। এ হচ্ছে টোটাল আরেকটা ডিজাইন এবং টোটাল লুক। এই ডিজাইনটার মধ্যে হচ্ছে কালার থাকবে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই দিতেছি। যার যেটা ভালো লাগে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন দ্রুত। অনেক সময় দেখা যায় অনেকে শপে আসেন, আইসা আমাদেরকে বলেন ভাই এই কন্ট্রাস্টে এই কালারে, আসলে এতগুলো ডিজাইন থেকে ওগুলো মাথায় থাকে না কোনটা বলতেছেন। সবচেয়ে ভালো হবে যদি স্ক্রিনশটটা রেখে দেন। তো এগুলোর প্রাইস থাকবে বরাবরের মতো 1350 টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। এটা হবে স্কাই কালার, সাথে হচ্ছে পার্পল কন্ট্রাস্ট। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এবং প্রতিটা ড্রেসের কাজই কিন্তু মার্জিত, খুবই সুন্দর, আলাদা আলাদা আর্ট এবং প্রতিটা ড্রেসই কিন্তু আলাদা আলাদা কন্ট্রাস্ট রয়েছে, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু দেখার মতো, প্রতিটা ওড়না কিন্তু ফুললি 5 হাতের, একদম নামাজি ওড়না। এই ডিজাইনটা সব দিক থেকে আর কি 10-এ 10, মানে হচ্ছে কালার এবং ডিজাইনটা দুই দিক থেকে মানে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা শেরওয়ানি স্টাইলে অনেকটা নিচে থেকে হচ্ছে এরকম প্যানেল পার করা থাকবে। হাতাতে কিন্তু প্রতিটা ড্রেসই কাজ রয়েছে দেখা যাচ্ছে, মানে এগুলো খুঁটে খুঁটে দেখাতে অনেক সময় দরকার আছে, যার কারণে আমরা একটু চেষ্টা করি শর্ট সময়ের মধ্যে দেখানোর জন্য। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখেন একদম চোখের শান্তি, কালারটা এত সুন্দর, ঠিক আছে। সাথে কন্ট্রাস্টটাও দারুণ, রেড কালার। পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার সালোয়ারটা। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এবং কাজগুলো দেখেন, প্রতিটা ড্রেসের কাজ, ঠিক আছে। তো যারা অনলাইন পারচেস করতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব। ড্রেসগুলো সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে, রেগুলার যে প্রাইসটা আছে আমি অলরেডি বলে দিছি, আমি আবারও বলে দিতেছি, প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, মাত্র 1350 টাকা, ঠিক আছে। এটাই ফিক্সড প্রাইস থাকবে, এটাই রেগুলার প্রাইস। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন।
আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আপনারা যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে। তো black and white finally with red, খুব সুন্দর তিনটা কম্বিনেশনে পাচ্ছেন। এটাও অনেকটা শেরওয়ানি স্টাইলে, শেরওয়ানি প্যাটার্নে দেওয়া আছে এটা, ঠিক আছে। এ হচ্ছে ওড়নাটা, এই যে প্রতিটা ওড়নাই কিন্তু সম্পূর্ণ কোটা কটন করা, ঠিক আছে, কোটায় করা, কটনে কোটা করা আছে, ডিজাইন কোটা। আর এই হচ্ছে কাজের মান, প্রতিটা ড্রেসের কাজের মান খুবই ভালো, মানসম্মত কোয়ালিটি এবং নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারেন। যদি প্রোডাক্টগুলো থেকে রং ফেড হয়, একটা রং আরেকটায় বসে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের পুরো টাকাটাই ব্যাক পাবেন, নিশ্চয়তার সাথে নিতে পারেন। আমরা একদম মানি ব্যাক গ্যারান্টি দিয়ে দিতেছি। এবং আপনার প্রোডাক্ট যখন পারচেস করবেন আপনাদের কোনো টাকাই অগ্রিম দিতে হচ্ছে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর বুঝে শুনে তারপর যেটাই দেখছেন সেটাই দিচ্ছি কিনা বা প্রোডাক্টে কোনো ঝামেলা আছে কিনা দেখে কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট পাবেন। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর দামান ওয়ার্ক করা আছে এবং মিডলের ওয়ার্কটা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নার আঁচলটা ব্ল্যাক কালারে, জমিটা হচ্ছে রেড কালারে। এই হচ্ছে টোটাল ড্রেসটা, all over traditional look and standard design, দারুণ দেখতে মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসে রয়েছে আলাদা আলাদা আর্ট। তো এই হচ্ছে ওড়নাটা, এই যে এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, আর একটা কালার আছে রেড কালারের মধ্যে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে সুইসুতোর যে হ্যান্ডলুম কালেকশনগুলো আছে, আরো ভ্যারাইটি রয়েছে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো পসিবল হয় না, আমি বারবারই বলি। অন্য একটা ভিডিও ইনশাল্লাহ শীঘ্রই দিব এবং চেষ্টা করবো ছবিগুলো শীঘ্রই আপলোড দেওয়ার জন্য। আপনারা আমাদের পেজ থেকে ছবিগুলো দেখেও কিন্তু কনফার্ম করতে পারবেন। সবগুলোর প্রাইস একই থাকবে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন, রেগুলার প্রাইস থাকবে 1350 টাকা, ঠিক আছে, 1350 টাকা। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারেন। Bornil Fashion গ্রীন স্মরণিকা 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।